কোটার নামে দলীয় চাকরি, দলীয় নেতা কর্মীদের সন্তানদেরকে চাকরি দিচ্ছে, এটাই অনুভব করে ছাত্র বৈষম্য আন্দোলনে আন্দোলন শুরু করেছেন। কিন্তু এই আন্দোলনটা কোথায় ছিল, কোত্থেকে শুরু হয়েছে? আমি আমার এই ক্ষুদ্র রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বারবার আপনাদের মাধ্যমে এই কথাটুকু নবাগত দল, ছাত্রদের দ্বারা তৈরি দল, যারা কিছুদিনের মধ্যে নিবন্ধিত হবেন, কিছুদিনের মধ্যে তাদের ম্যানিফেস্টোটা প্রচার করবেন, কিছুদিনের মধ্যে বাংলাদেশে গ্রামগঞ্জে যাবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু একটা বিষয়ে আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনাদের মাধ্যমে ওদের কাছে আমি একটি প্রশ্ন রাখতে চাই এই পবিত্র মায়ের রমজানের দিনে। আপনারা তো আমার মতোই আন্দোলন সংগ্রামের নেতা, আমার দলের নেতা তারেক রহমানের মতোই সংগ্রামের নেতা, কিন্তু আমি বুঝতে পারি না, ঠিক যখন জাতি ঐক্য, জাতি যখন ঐক্যবদ্ধভাবে এই নোবেল বিজয়ীকে সরকারে বসিয়ে দিয়ে একটি নির্বাচনে প্রতীক্ষা করছিলেন, তখনই মঈন ফখরুদ্দিনের মতো একটা আরেকটা ষড়যন্ত্র মনে হয় শুরু হওয়ার পথে। আমি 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 বলেছি আমি বড় রাজনৈতিক নেতা না, আমি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর গামছা ধুয়ে দেওয়ার লোক, আমি আতাউল গনি ওসমানীর সাথে যুদ্ধের লোক, আমি আতাউর রহমান খানের মতো নেতাকেও দেখেছি। আমার সৌভাগ্য হয়েছিল ছাত্রলীগ করার, আমি শেখ মুজিবকেও দেখার সৌভাগ্য হয়েছে। কিন্তু আমি এই বিষয়গুলো আমি আলোচনা দিতে চাই না, কাউকে ছোট করতে চাই না, শুধু একটা বিষয় মনে করে দিতে চাই। সালাম আমার অত্যন্ত ছোট ভাই, সে বলেছে শেখ মুজিব বীরউত্তম দিয়েছে, শেখ হাসিনা কেড়ে নিয়েছে। এই কেড়ে নেওয়ার রাজনীতি শুরু করেছে শেখ মুজিব। যদি মানুষের অধিকারটা শেখ মুজিব সেদিন ক্ষমতা গিয়ে, সরকারে গিয়ে কেড়ে না নিতেন, গোলাম মোস্তফাকে যদি জিজ্ঞাসা না করতেন ছয় কোটি কম্বল, আমার কম্বলটা কোথায়? আমি যখন ঘরে শুতে যাই, ডানে চোর, বামে চোর, বিছনায় চোর। আমার আমলে কেন ব্যাংক ডাকাতি হয়? আমার আমলে কেন সুষ্ঠু দ্রব্যাদি মানুষ বিদেশ থেকে যা আসে আমার লোকেরা কেন লুণ্ঠন করে?
এগুলার যদি বিচার শেখ মুজিব করতেন, সত্যিকার অর্থে সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে যদি আইনের আওতায় নিয়ে জেলখানায় পাঠিয়ে দিতেন, পালিয়ে যাওয়ার নামে ক্রসফায়ারে হত্যা না করতেন, বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে না দিতেন, বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারগুলো যদি প্রতিষ্ঠা করার জন্য শেখ মুজিবের যে অবদান, পাকিস্তান থেকে ফেরত এসে যদি রেসকোর্স ময়দানে সেদিন উনি ঘোষণা করে দিতেন, আমি এক হাতে লাঠি নিব আর বত্রিশ নম্বরে বসে থাকবো, প্রধানমন্ত্রী করবো একজন শিক্ষিত লোককে, আমি ডান্ডা নিয়ে বসে থাকবো। সেদিন যদি আপনার রাজনীতির অভিজ্ঞতার আলোকে সেদিন যদি আমি আপনি সরকারে না গিয়ে একজন শিক্ষিত দেশ পরিচালনা করার মতো লোককে প্রধানমন্ত্রী করে বসিয়ে দিতেন, বাংলাদেশে বাইশ পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করে যুদ্ধ করে জিয়ার আদর্শে উদ্ভাসিত স্বাধীনতা ঘোষণা করে যে দেশ স্বাধীন করেছিলাম, সে দেশের এই করুণ অবস্থা শেখ হাসিনা ষোলো বছরে করতে পারত না।